দখলকারী যে কোনো জমিতে 12 বছরের উপর বাস করলে সে কি অ্যাডভার্স পসেশনের মামলা বা প্রতিকূল দখল আইন বলে সে কি মূল মালিক হতে পারে বা জমির কাগজপত্র বৈধভাবে বানিয়ে নিতে পারে? দেখুন, প্রথমে আপনাকে বুঝতে হবে, যদি মূল মালিক আপনাকে কোনো বাধা সৃষ্টি না করে, আপনি যদি শান্তিপূর্ণভাবে বসবাস করেন এবং সেটা 12 বছরের অধিক হয়, তারপরে আপনি কিন্তু ডাইরেক্ট অ্যাডভার্স পসেশন বা প্রতিকূল দখল আইনে সুযোগ নিতে পারবেন না বা এই মামলাও করতে পারবেন না বৈধ কাগজপত্র করার জন্য। কারণ এই অ্যাডভার্স পসেশন বা প্রতিকূল দখল এই আইনটা তখনই কার্যকর হবে যখন একজন দখলকারী 12 বছর বাস করেছে এবং তাকে জোরপূর্বক মালিক তাকে তুলতে এসেছে, মালিক আদালতের সাহায্য না নিয়েই তাকে তুলতে চলে এসেছে এবং সেটা ফোর্সফুলি এবং গায়ের জোরে তাকে তোলার চেষ্টা করছে, তখন যিনি ওই জমিতে 12 বছর ধরে বাস করছিলেন তিনি কিন্তু এই মামলাটা আদালতে গিয়ে রুজু করতে পারবে। কারণ তাকে একবার তার যে মরণ বাঁচন প্রশ্ন, কারণ তার বসবাসের জায়গা, তার মাথার ছাদ ছিনিয়ে নেওয়া হচ্ছে, তখন সেক্ষেত্রে আদালত বিচার করে যে আগে আদালতের আশ্রয় নিয়েছিল কিনা মূল মালিক, বা আগে ওই প্রতিবেশীকে, মানে যিনি দখল করেছেন তাকে জানানো হয়েছিল কিনা বিষয়টি, বা তার সঙ্গে আপোষ চেষ্টা করা হয়েছিল কিনা, এই বিষয়গুলো কিন্তু সব প্রতিকূল দখল আইনে চলে আসে সেক্ষেত্রে। আর আমরা অনেকেই ভাবি, এর অপব্যাখ্যা করি যে যে দখল করে থাকবে 12 বছর জমি তার। এই ধারণা সম্পূর্ণ ভুল। এটা শুধুমাত্র একটা রক্ষা কবচ বলতে পারেন, যারা দখলকারী রয়েছে তাদেরকে যেন আগে থেকে জোরপূর্বক যিনি মূল মালিক তিনি যেন তুলতে না আসেন, তিনি যেন আগে আইনের সাহায্য নেন, তিনি যেন অগ্রিম তাকে জানায় যে এটা তার জায়গা, তাকে খালি করে দিতে হবে, তাকে যেন সময় দেওয়া হয়, 3 মাস হোক 6 মাস হোক সময় দেওয়া হয়, হঠাৎ করে যেন কাউকে তুলে না দেওয়া হয়। এই জন্যেই রক্ষা কবচটা হলো প্রতিকূল দখল আইন বা অ্যাডভার্স পসেশন। এইটা আদালতে যিনি দখলকারী আছেন তিনি সাহায্য নিতে পারেন, কিন্তু তাকে যদি কেউ তুলতে না আসে, তাকে যদি কেউ মানে যদি না তুলতে আসে, তাহলে সে কিন্তু এই মামলা করতে পারবে না। আমরা কিন্তু একটা ভুল ধারণা পোষণ করে থাকি, আর সবার ধারণা বা মূল মালিকদেরও আমাদের ধারণা থাকে, 12 বছর তো হয়ে গেছে, আর কেস করে কি হবে? কিন্তু ব্যাপারটা তা নয়। আপনি 12 বছর হোক, 14 বছর হোক, 40 বছর হোক, আপনি যেহেতু মূল মালিক, আপনি আদালতের সাহায্য নিতেই পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু একটাই শর্ত যে আগে আপনি যদি তাকে তুলে দিয়ে থাকেন, তাহলে কিন্তু ওই অ্যাডভার্স পসেশনের সুযোগটা সে মানে দখলকারী নিতে পারে, এইটাই। তাছাড়া কোনো ব্যাপার নেই। মূল মালিক যখন খুশি তখন মামলা করতে পারে। আপনি 50 বছর মানে বাস করলেও মূল মালিক আপনার বিরুদ্ধে মামলা।